প্রবীণরা সমাজের পথপ্রদর্শক। প্রবীণদের সৎ পরামর্শ ও অভিজ্ঞতা গ্রহণ করলে সমাজ, রাজ্য ও দেশ উপকৃত হবে। আজ যারা নবীন, তার একদিন প্রবীণ হবেন। তাই প্রবীণদের আশ্রয়ে নতুন নতুন বৃদ্ধ আশ্রম ও বৃদ্ধাশ্রম গড়া নয়, এই সামাজিক ব্যাধি থেকে সমাজকে বেরিয়ে আসতে হবে। প্রবীণদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে, তবেই আজ আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন সার্থক হয়ে উঠবে। আজ মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত রাজ্যভিত্তিক আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিসকু রায় একথা বলেন। উল্লেখ্য, এবছর আন্তর্জাতিক প্রবীণ দিবসের মূল ভাবনা হচ্ছে মর্যাদার সাথে বার্ধক্য, বিশ্বব্যাপী বয়স্ক ব্যক্তিদের জন্য যত্ন এবং সহায়তা ব্যবস্থা শক্তিশালী করার ওপর গুরুত্ব। অনুষ্ঠানের উদ্বোধন করে সমাজ কল্যাণ মন্ত্রী টিসকু রায় বলেন, প্রবীণরা হলেন একটি পরিবারের মূল চালিকা শক্তি, তাই তাদের কখনো অবজ্ঞা করা উচিত নয়। অনুষ্ঠানে আগরতলার পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, প্রবীণদের জন্য মানুষের মনে সহযোগিতা, সহমর্মিতা ও শ্রদ্ধার মনোভাব জাগিয়ে তুলতে হবে। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, আইন দপ্তরের উপসচিব শঙ্খ শুভ্র দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জেলা শ্রেষ্ঠ নব্বই বছর ঊর্ধ্ব প্রবীণ সম্মান ভূষণ চন্দ্র দাসকে, জেলা শ্রেষ্ঠ সত্তর বছর ঊর্ধ্ব প্রবীণ কর্মজীবন সম্মান নিত্যানন্দ আচার্যকে, জেলা শ্রেষ্ঠ ষাট বছর ঊর্ধ্ব প্রবীণ সৃজনকলা সম্মান প্রদীপ দাসকে এবং জেলা শ্রেষ্ঠ ষাট বছরের ঊর্ধ্ব সুভাষগণ চৌধুরীকে প্রবীণ সাহসিকতা সম্মানে ভূষিত করা হয়।
আন্তর্জাতিক দিবস আপনারা সকলেই জানেন, আমরা পালন করছি। আমাদের রাজ্যে প্রত্যেকটা জেলাতেও পালন করা হচ্ছে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে। আমরা তাদেরকে সম্মান করা, আমরা চাই যে বার্ধক্য যারা রয়েছেন, প্রবীণ যারা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচেন। আজকের এই দিনে একটাই বলবো, এটা সফল তখনই হবে প্রত্যেকটা বাড়ির মা এবং বাবা যখন সন্তানরা তাদের দেখাশোনা বা তাদের লালন পালন ভরণ পোষণ উঠাবেন, তখনই এই অনুষ্ঠানটা করা সফল হবে। গভর্নমেন্টের প্রয়াস প্রত্যেক নাগরিক, অর্থাৎ বয়স্ক যারা নাগরিকরা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচতে পারেন। দেখুন, আমরা বৃদ্ধাশ্রম তো তৈরি করছি, কিন্তু এটা তো সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান হবে প্রত্যেক ছেলেমেয়েরা যখন তার দায়িত্ব নেবে, মা বাবার দায়িত্ব নেবে এবং বাড়িতে সম্মানের সঙ্গে রাখবে, তখনই সেটা সফল হবে।